হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে welcome জানাচ্ছি। আজকে আমি চলে আসছি ঢাকা আন্তর্জাতিক বানিজ্যমেলায়। আজকে সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার, তাই মেলাতে অনেক বেশি মানুষের সমাগম এবং মেলা অনেক বেশি জমজমাট। আমি কিন্তু আবার আসবো মেলার শেষের দিন এবং আমার অনেক কিছু কেনাকাটারও বাকি আছে। আজকে তো আমি আসছি আমার দুলাভাইয়ের সাথে, আপুর সাথে ঘুরতে। আপু ভাই আমাদের সবাইকে নিয়ে ঘুরতে চলে আসছে। তো আপনারাও কিন্তু চলে আসতে পারেন, কারণ মেলার মাত্র আর 5 দিন সময় বাকি আছে। যাই হোক, আমরা কিন্তু অনেক কিছু টুকিটাকি কিনেছি, কারণ আমাদের কেনার কিন্তু কোনো কথা ছিল না। আমরা আসছি ভাইয়ার সাথে ট্রিট নিতে, ভাইয়া আমাদেরকে খাওয়াবে, মেলাতে ঘোরাবে সেজন্য। কিন্তু কি করব, টুকিটাকি অনেক কিছু যা দেখি ভালো লাগতেছে, তাই ছোটোখাটো ব্যাগ থেকে শুরু করে চুড়ি অনেক কিছুই নিয়েছি। তো ছোট ছোট ব্যাগগুলো এত বেশি কিউট ছিল, না নিয়ে আসলে পারছিলাম না। আর সামনে যেহেতু আমাদের ফেব্রুয়ারির 8 তারিখে আমাদের বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান আছে, তাই আমি কিছু দুই মুঠ চুড়ি নিয়েছিলাম। চুড়িগুলো আসলে অনেক বেশি সুন্দর লাগছিল। আর যদিও এটা সাংসারিক জিনিস, আমরা গত বছর কিনেছিলাম টুকিটাকি কিছু, কিন্তু হচ্ছে কি দেখলাম যে আসলে আমরা বাঙালি মেয়েরা বটি দিয়ে কাটতে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু ওনার যে কথাগুলো উনি বলছিল, সেই ভাষাটা আমার কাছে খুব ভালো লাগছিল, হিন্দি ভাষায় কথা বলছিল। তাই আমি কোনো কিছু না কিনলেও চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে আসলে দেখছিলাম। আর আমার ফুফাতো বোন হচ্ছে আপু কাতার থেকে আমাদের জন্য অনেক কিছু কেনাকাটা করে নিয়ে আসছে, তো আপুকে তো কিছু দিতে হয়, সেজন্য আমার আম্মু আমার আপুর জন্য হচ্ছে একটা থ্রি পিস কিনছিল। যাই হোক, তারা কেনাকাটা করছে, এইদিকে আমি আপনাদেরকে মেলা ঘুরিয়ে দেখার জন্য একটু চলে আসলাম এদিকে। এদিকে কিন্তু মেয়েদের টুকিটাকি অনেক জিনিস পাওয়া যায়, ছোট ছোট রিং থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যায়। আসলে যেটাই দেখছি মনে হচ্ছে যে নিয়ে নেই, নিয়ে নেই, অনেক ভালো লাগছে। আর মেয়েরা তো যে কোনো মেয়েদের হচ্ছে গহনার কোনো দোকান দেখলে মেয়েরা কিন্তু সেখানে যাবেই যাবে, কিছু না কিছু কিনবেই। যাই হোক, আমি টুকিটাকি অনেক কিছু কিনেছিলাম। তো এখানে হচ্ছে সেরামিকের অনেক কিছু আছে, এখন হচ্ছে দাম চাচ্ছে, কিন্তু মেলার শেষের দিন এগুলো হচ্ছে 50, 100 এইভাবে ডেকে ডেকে দিয়ে দেয়। বাট এখন এক একটা পিস প্রায় 200, 150 এরকম করে চাচ্ছে। যাই হোক, আমরা টুকিটাকি অনেক কিছু কেনাকাটার পর ভাইয়া হচ্ছে আমাদেরকে ট্রিট দিয়েছে। আমরা সবাই মিলে বাইরে বসে খাচ্ছিলাম, আর দুলাভাই হাসাহাসি মজা করে বলছিল, দেখো আমার কাছে সব ধরিয়ে দিয়েছে। তো যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
একসাথে সবাই মাশাআল্লাহ। তো।